জুমার রাতের একটা আমল আছে গুরুত্বপূর্ণ রাতের রাত এবং দিনের জানা আছে যাদের তারা একটু হাত তোলেন দেখি মাত্র এই চারটা হাত এত বিশাল প্যান্ডেলের এত মানুষ আমাদের জানা নাই যে জুমার রাতের একটা আমল আছে স্পেশাল আমি কি বলে দিব সেটা আমি বলতে পারি একটা এগ্রিমেন্ট একটা চুক্তির ভিত্তিতে চুক্তি হলো প্রত্যেক বৃহস্পতিবার সন্ধ্যার পথ থেকে নিয়ে এই আমলটা করবেন খুব সহজ আমল শুধু দুই ঠোঁট ব্যবহার করলেই হবে এবং মুখস্ত আপনারা সবাই জানেন নতুন কিছু না করবেন তো আমার আমলের অভ্যাস গড়ে তুলতে হয় সারা জীবন একভাবে চলতে হয় না আলামিয়া দিন ইমানদারদের কি এখনো সময় হয় নাই যে আল্লাহ জিকিরে তাদের অন্তর একটু বিগলিত হবে আর কত ভাই কত বৃহস্পতিবার রাত আপনার জীবনে চলে গেছে আপনি জানেনও না যে এই রাতের একটা গুরুত্বপূর্ণ আমল প্রিয় পাল্লাম বাদ গেছে আপনি জানেন আমলটা আপনারা এখানে যতজন আছেন সবাই জানেন জানেন না মানে একজনও নেই সবাই জানেন আমলটা এরকম একটা আমল কিন্তু সে আমলটা যে এই সময় করতে হয় হয়তো জানেন না অথবা জানেন কিন্তু আমল নেই আমলটা হলো ভাইরা দুরুদ পাঠ করা দুরুদ জানি না এমন কোন মানুষ আছে এখানে নবী করিম সাল্লি ওসাল্লাম জুমার রাত যখন শুরু হয় অর্থাৎ বৃহস্পতিবার সন্ধ্যার পথ থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যা আগ পর্যন্ত এই চব্বিশ ঘন্টা সময় দুরুদ পাঠের জন্য নির্দেশ করেছেন এবং বলেছেন কারণ সলা তখন মারুদ এখন আলেইয়া তোমরা যে দুরুদ পড়ো আল্লাহর ফেরেশতারা তারা সেটা আমার সামনে পেশ করে এবং বলে অমুক জায়গা থেকে আপনি সুবর্ণচর থেকে করছেন তো আল্লাহর ফেরেস্তা বলবে যে হে আল্লাহ রসুল সুবর্ণচর থেকে বাংলাদেশের ওই থানার ওই উপজেলার ওই গ্রাম থেকে অমুকের ছেলে অমুক আপনার প্রতি দূরত প্রেরণ করেছে নবীজি ইসলামের কাছে উপস্থাপন করা হবে অতএব আমরা এই জুমার রাতের আমলটা করব তো ইনশাল্লাহ ভাইরা আমার আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন যে ভাই একটা আমলের কথা বলেন যে আমলটা আমার সকল কিশোর জন্য যথেষ্ট হয়ে যাবে তো আমি বলবো সেটা হলো দুরুদের আমল নবী সাল্লাম বলেছেন যে ব্যক্তি দূরদকে নিয়মিত করবে আকড়ে ধরবে যত বড় বিপদে থাকুক না কেন বিপদ থেকে উদ্ধারের পথ আল্লাহ তাকে দেখাবেনই দেখাবেন ইনশাআল্লাহ ভাইরা আমার এই দুরুদ হাজার সমস্যার সমাধান করে আমরা দোয়া করবো নবীজি ইসাল্লাহিসাল্লামের জন্য লাভ হবে আমাদের নিজেদের অতএব দূরত পড়বো তো ইনশাআল্লাহ বিশেষ করে জুমার রাত আজকে মাহফিলা আসছেন এখনই মনে মনে শুরু করে দেন